হুম? ওদিকে যেতেছো গা? তাহলে আমার বালিশটা দিয়ে দাও। ওটা আমার। তুমি যেটা মাথায় দিছো ওই বালিশটা আমার।
আরে জ্বালায় জ্বালায় দেওয়া লাগছে।
জল কাম রাগ করো কেন?
বালি সরকার করে দিয়েছে না?
ও, আমার না জলটা কম খাওয়া হইতেছে গো। সত্যজিৎ দাস আছি বৌদি, thank you. Suman ভাই, দিদি কেমন আছেন সুমন ভাই? এত রাত হয়েছে, আমার ভাইয়েরা এখনো সজাগ আছে গো। এই তো সত্যজিৎ দাস দাদা ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ছবিটা ভালো করো। ছবি ভালো কিভাবে করব, এখন তো অনেক রাত না, লাইট জ্বলতেছে। ভালো দিদি, তুমি কেমন আছো? এই তো ভালো আছি। এখন তো অনেক রাত হয়ে গেছে, যার কারণে ঘরে পুরোপুরি লাইট দেওয়া যাবে না। লাইক দিয়ে দিও সবাই। খাইছি সুমন ভাই, খাবার খেয়ে নিয়েছি। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়েছে? ও মশা ঘুরতেছে গো। আমার একটু লাইক শেয়ার করে। মান্নান ভাই বুঝি নাই কথাটা। এত রাত্রে পাশে কে থাকবে? হাজবেন্ড আছে, হাজবেন্ড আছে।
ঘুমাও নাই কেন সুমন ভাই এখনো? শিলিগুড়িতে আমার বাড়ি। দিদি লাইভে আসছিলাম, আমি নেটে ছিলাম না। হ্যাঁ লাইভে আসছিলাম। দাবা পারো খেলতে? ছোটবেলা খেলছিলাম, আমি অত ভালো পারি না সত্য, আমার ব্রেনে কুলায় না। কারণ দাবা খেললে চতুর্দিকে নজর রাখতে হয়, আমি অত ভালো নজর রাখতে পারি না। ও, কি সুন্দর দেখতে, thank you. ওদি বদ অভ্যাস আমার, দিদির বদ অভ্যাস আমার, দুইটার আগে ঘুমায় না। ও আচ্ছা, পারি ক্যারাম বোর্ড খেলতে পারি, আমি অত ভালো পারি না ক্যারাম বোর্ড দাবা অত ভালো পারি না। সত্যজিৎ দাস, তুমি কত সুন্দর ঠাকুরের ছবি লাগায় রাখছো বলো, তাহলে লাইভ বাড়বে। প্রয়োজন নাই, লাইভে ভালো যা আছে দুইজন নিয়েও লাইভ করলে আমার কোনো সমস্যা নাই ভাই আমার। রিডা মিউজিক বিডি, লুডু পারেন? পারি। হ্যাঁ হারিয়েছি, অনেকবার হারিয়েছি, গিট লেগে গেছে। আমার জল খাওয়া না রুদ্র বাবা অনেক কম হইতেছে জানো।
কাকে বেশি হারিয়েছি? এটা তো একটু কঠিন কথা হলো। বরকেও হারিয়েছি, ছেলের সাথে খেলেছি, যাদের সাথে খেলছি নিজেও হারছি। তারপরে আমার ছেলের সাথে খেলছি, ছেলেকেও হারাইছি। মামা, মাসি, কাকি সবার সাথেই খেলছি ছোটবেলা। মনে নাই ওইভাবে। দিদি ডাক্তার কি বলছে দাদার বিষয়ে? এই তো দাদা আরো কিছুদিন রেস্টে থাকতে হবে। হ্যাঁ, আমিও হেরেছি। লুডো খেলা, যে কোনো খেলাই তো হার জিত আছে। আমার বিয়ের ছবি, হ্যাঁ সেই দিনও বলছিলেন সমপিতা কুণ্ডু মজুমদার বলছিলেন এটা কালকে আপনার বিয়ের ছবি। আমি সৌদি আরব, তুমি কোথায় থেকে? আমি শিলিগুড়ি থেকে। রুমান ভাই তাই? ওকে রুমান ভাই, যাও তুমি ঘুমাও, কালকে তাড়াতাড়ি আসবো নে, চলে যাচ্ছি। ওকে, হ্যাঁ কথা বলেন, কি বলবেন লিখেন। আমিও হারতে পারবো, হারাতে পারবো আপনাকে প্রথম রাউন্ডে বুদ্ধি দিয়ে। তাই? ওটা বলতে পারা বলা যায় না কে হারবে কে জিতবে। লুডো খেলা, দাবা দাবা খেলা আমি ভালো পারি না। লাইক করে দিলাম, চলে যাচ্ছি। Thank you Ruman ভাই। জি তাই।
ধন্যবাদ। তবে জিততে পারবেন না, বুদ্ধি কাটিয়ে টেকনিক্যালে হারাবো আপনাকে। ঠিক আছে, আমার ওইগুলো নিয়ে মাথা ব্যথা নাই। রুদ্র ভালো আছে। বৌদি, তোমাকে আমার অনেক ভালো লাগে। ধন্যবাদ। ধন্যবাদ, তুমি অনেক সুন্দর। অবশ্যই আপনি আমার পেজের বন্ধু হয়ে থাকবেন।
দিদি এতদিন, হ্যাঁ সুমন ভাই, কিন্তু আমার তো নেট ছিল না, আমি তো অসহায় অবস্থায় ছিলাম, বুঝোই। সব মিলিয়ে আমি অনেক ঝামেলায় আছিলাম, সবার কথা মনে পড়ছে সুমন ভাই। লাইটটা নিবানো যাবে রুদ্র বাবা এদিক থেকে হাত দিয়া? হ্যাঁ, চেষ্টা করে দেখবা, গাইমা হয়ে গেছো তুমি। লাইটটা নিবানো যাবে কিনা একটু দেখো না, তাহলে আর নিচে নামবো না। কি বৌদি? দিদি তুমি আমাকে ভাই বলে নিজের কাছে নিজেকে ছোট মনে হয় কেন? ভাই তো হচ্ছে আমাদের মধ্যে ছোট ভাইকে ভাই বলে, বড় ভাইকে দাদা বলে। কমল পাশা মেসেজ ডিলিট করে দিয়েছেন। না ঘুম পাচ্ছে না, কিন্তু লাইট বন্ধ করে দিলাম, গরম লাগতেছে প্রচণ্ড। তোমার ছোট ভাই আমি, হ্যাঁ হ্যাঁ, আমাদের মধ্যে ছোট ভাইকে ভাই বলে আর বড় ভাইকে দাদা বলে।
বিজয় ধর, ডিনার হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। কেমন আছো বিজয় ধর? কথা বলেন, কি মেসেজ করেন তাইলেই তো হয়। এখানে মেসেজ করেন।